ডাক্তার জাহেদ, গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিফ করা হলো সাংবাদিকদের, তারা সকল বিষয়ে মোটামুটি পরিষ্কার তথ্য দেওয়ারও চেষ্টা করলেন, তারপরও গুজবের একটি রাত পার করলো কেউ কেউ, কেন?
মানে কিছু হোক বা না হোক, গুজব যারা ছড়াতে চান, মানে ওই যে এক ভেড়াকে নেকড়ে খাবে তার অজুহাত লাগবে, সে একটা অজুহাত বের করবেই। আসলে কেউ কেউ চায় গুজব ছড়াতে, সামান্য কোনো বাহানা যদি হয় সেই বাহানাকে কেন্দ্র করে। এবং এটা পাঁচ তারিখের পর থেকেই আমরা খেয়াল করব কিছু সামরিক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, তার কিন্তু ওয়ারেন্ট হয়েছে। দেখবেন ওই ঘুরে ফিরে একই গল্প ফেঁদে ফেলা হয় যে সেনাবাহিনী, বিশেষ করে সেনা প্রধানকে ব্লেম করে তাকে এক ধরনের ভিলেইনে পরিণত করার চেষ্টা, যে কোনো ঘটনা ঘটুক, মানে প্রেসিডেন্ট সরে না কেন, প্রেসিডেন্টকে সরানো যায়নি কেন, এটা হয়নি কেন, ওটা হয়নি কেন, সব কিছুর জন্য কেষ্টা বেটাই চোর। সো আমাদেরও একজন সেনাপ্রধান বেটাই চোর, এই ন্যারেটিভ মানে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ঠিক সেটারই একটা ঘটনা। কারণ হলো যেহেতু সেনাবাহিনী বেশ উচ্চ পর্যায়ের, আমি তালিকা দেখলাম সার্ভিং যেসব অফিসার্স আছেন তার মধ্যে একজন মেজর জেনারেল, চার বা পাঁচজন ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, একজন মাত্র মেজর, এর বাকি সবাই lieutenant colonel and above. So বেশ উঁচু পর্যায়ের মানুষজন এখানে অ্যাকিউজড হয়েছেন, তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। সো এটা একটা মোক্ষম সময় ছিল যে এই ধরনের একটা গুজব দেওয়ার জন্য। আমি একটা জিনিস যোগ করতে চাই, গুজব যে কাজ করেনি, মানে প্রিয় দেশবাসী বলে অনেক মানুষকে, দেশবাসীকে যে আহ্বান জানানো হয়েছিল সেই আহ্বান তামিল করার জন্য ইভেন তাদের এই খুবই যারা এগুলো স্প্রেড করছেন, তারা যদি রাস্তায় গিয়ে সেলফি টেলফি দিয়ে স্প্রেড করতেন যে এই যে আমি আছি আপনারাও আসেন, তারাও শেয়ার করছেন, আপনারা সবাই আসেন, মানে সবাই আসার আহ্বান জানাচ্ছেন। সো তারা ওই গুজব ছড়িয়ে চেষ্টা করেছিলেন একটা ডিস্টেবিলাইজিং সিচুয়েশন তৈরি করা। এবং আরেকটা জিনিস একটু যোগ করি, আমাদের মাঠে কিন্তু সেনাবাহিনী এমনিতেই আছে। সো কিছু মানুষজন যদি নিদেন পক্ষে গিয়ে সেই সেনাবাহিনী সদস্যদের সাথে কোনো না কোনো রকম সংঘাতে জড়ানোর চেষ্টা করতেন, তাদের যে চেষ্টা সেটা খানিকটা সফল হতে পারত বলে তারা মনে করেছেন, তারা সেই চেষ্টা করেছেন, কিন্তু দিনের শেষে এগুলো সব কিছুই ব্যর্থ হয়েছে। তবে এটা একটা জিনিস প্রমাণ করে যে এই ধরনের ঘটনা ঘটবে। একটু বলে ফেলা জরুরি, কেন সেনাপ্রধান, বহুবার বলেছি, এই ভদ্রলোক অ্যাডভেঞ্চারাস না আসলে। Bangladesh এ চাইলে উনি প্রথম থেকে বা পরবর্তীতে বিভিন্ন সময় আমাদের এই ধরনের দেশে সুযোগ খোঁজে সেনাপ্রধান রাজা কিভাবে ক্ষমতা নিয়ে নেওয়া যায়। রাদার এই ভদ্রলোক sheikh hasina র বিরুদ্ধে গেলেন, জনগণের পক্ষে দাঁড়ালেন এবং পরবর্তীতে নিয়মিত বিরতিতে তিনি নির্বাচনের কথা বলছেন। তাই না বলতে পারেন কিনা এই ডিবেট কেউ করেন, আমি এটা সরিয়ে রেখে বলছি। সো Bangladesh এ যারা চায় না নির্বাচন ঠিকঠাক মতো হোক, Bangladesh আনস্টেবল অবস্থায় থাকুক, তারা এটা করছেন এবং তারা এটা ভবিষ্যতেও চালিয়ে যাবেন ফর শিওর।
জি, আনিস আলমগীর, গতকাল প্রেস সচিব বললেন, আমরা আইসিটির প্রধান প্রসিকিউটরের দপ্তর থেকে জানতে পেরেছি যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন দাবি প্রত্যাখ্যান করে শফিকুল আলম বলেছেন, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও মন গড়া গুজব।
তিনি বললেন যে এ ধরনের অপপ্রচার সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে সশস্ত্র বাহিনীর ভেতরে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে চালানো হচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে এসব অসৎ গুজব ছড়ানো হচ্ছে। প্রেস সচিব জানিয়েছেন, সেনা গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence D G F I বিলুপ্ত করার কোনো পরিকল্পনা সরকারের নেই। কিন্তু তারপরেও আমরা দেখলাম আলোচনা সমালোচনা গুজব থেমে থাকেনি। কেন, কার স্বার্থে এগুলো হচ্ছে?
একটা সেকেন্ড একটু যোগ করে দিই, মানে আমাদের সাবেক রাজপুত্র সজীব ওয়াজেদ জয় একটা এআই জেনারেটেড ছবি শেয়ার করেছেন, যেখানে মিলিটারি অফিসারদেরকে পুলিশরা ধরে নিয়ে যাচ্ছেন টাচ্ছেন।
জি আনিস আলমগীর একটু জি
সো গুজব কারা কারা ছড়ায়, কেন ছড়ায়, আমার মনে হয় এই ছবি শেয়ার করে লেখাটা, এই যে উস্কানিটা, এটার উদ্দেশ্য সম্ভবত বোঝা যাবে তার এই শেয়ারটা দেখে।
আনিস আলমগীর,
গুজব কারা ছড়ায় সেটা পাঁচ আগস্টের পর থেকে একেবারেই ক্লিয়ার। এই গুজববাজরাই ডক্টর জাহিদ আমার সঙ্গে মানে আমার বলার বাইরেও অনেকগুলো বলে দিয়েছেন, যাতে করে আমি এখন একটু যোগ করতে চাচ্ছি। শুধু সেনাবাহিনীর প্রধানকে টার্গেট করা হলো প্রথম, অথচ এই লোকটি কিন্তু sheikh হাসিনার সরকারকে পতনের জন্য যদি দায়ী করা হয় বড় ধরনের, তাকেই বলা যেতে পারে যে সেনাবাহিনীর ভূমিকাই এখানে মুখ্য ভূমিকা ছিল। কারণ আমরা যত অভ্যুত্থান দেখেছি, সেই নব্বই বলেন বা এর আগে বলেন, সমস্ত অভ্যুত্থানে সেনাবাহিনীর ইয়ে ছাড়া, কনসার্ন ছাড়া কোনো আন্দোলনই সফল হয়নি। এই জায়গাতেও তাই হয়েছে, কিন্তু তাকেই টার্গেট করা হচ্ছে, তাকেই বলা হচ্ছে যে sheikh hasina সহযোগী, তারপরে ভারতের এজেন্ট, অমুক তমুক এগুলা। এবং আমি দেখলাম রাষ্ট্র কিভাবে নির্লিপ্ত হয়ে আছে। তথাকথিত পলাতক কিছু ইউটিউবার তা সেনাবাহিনীকে গালাগালি করছে। সেনাবাহিনী কি উনি পার্সন, উনি কি মিস্টার ওয়াকার? শুধু সেনাবাহিনীর প্রধান তো শুধু ব্যক্তি না, এটা তো একটা ইনস্টিটিউশনের প্রধান। আপনি যখন একটা ইনস্টিটিউশনের প্রধানকে আক্রান্ত করেন তাহলে সেটা পুরো প্রতিষ্ঠানের উপর যায়। আমাদের পুলিশ প্রশাসনকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেই পাঁচ আগস্টের আগে থেকে পরে থেকে। তারপরে আমাদের আরেকটা যে মেরুদণ্ড আছে যেখানে যেখানে মানুষ ভরসা করে, সেই জায়গাটাকে বারবার আঘাত করা হচ্ছে। এই বিদেশি অনুচররা Bangladesh কে কেন নত করতে চায় সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের ইয়ে হচ্ছে যে রাষ্ট্র এখানে কি করেছে? রাষ্ট্র কমপ্লিট নিশ্চুপ ছিল।
রাষ্ট্র আসলে কি করতে পারে?
রাষ্ট্র কি করতে পারে না? রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে। রাষ্ট্র সেটা করে নেই। এরা কি করে এই ছাগল সম্প্রদায়কে পালে, যেগুলো এদের রাস্তায় গিয়ে কাউ কাউ করে বা সোশ্যাল মিডিয়াতে কাউ কাউ করে। এদের একমাত্র শক্তি কি? দুই চারটা ফলোয়ার। আপনি যখন চ্যানেল বন্ধ করবেন, ভারত সহ বিভিন্ন দেশে, আমেরিকাতেও আছে, আপনি যখন এমন কিছু কন্টেন্ট তৈরি করছেন যেটা রাষ্ট্রের জন্য বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা আমি করি, যেই করুক, আপনি করেন, চ্যানেল বন্ধ করতে হবে। কারণ এটা আপনি এই স্বাধীনতা কাউকে দেয় নাই যে আপনার যা ইচ্ছা তাকে গালি দিবেন, আপনি রাষ্ট্রপতিকে গালি দেবেন, আপনি প্রধান এই উপদেষ্টাকে গালি দেবেন, আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে গালি দেবেন, আপনি আমাকে গালি দেবেন, উনাকে গালি দেবেন, রুমিনকে গালি দিবেন, আপনার যা ইচ্ছা যখন ইচ্ছা আপনি তখন আমার মা মাসি ধরে গালাগালি করতে পারেন। তা রাষ্ট্র সেটা দিয়েছে, রাষ্ট্র এটাকে এনকারেজ করেছে। রাষ্ট্রর যে শফিক সাহেব এখন প্রশ্ন তুলেছেন, শফিক সাহেবরা শফিককেও গালি দিয়েছে। তাহলে রাষ্ট্র কি এই এগুলো প্রিভেন্ট করার কোনো ব্যবস্থা নিয়েছে? নিয়ে নাই। কারণ হচ্ছে যে দিয়ে দিয়েছে, ওনারা বিপ্লব করেছে, ওনারা আশা করেছিল যে আমরা sheikh হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, sheikh হাসিনার আন্দোলন কিসে? sheikh হাসিনার বিরুদ্ধে আন্দোলন তো করে নাই, বিষোদ্গার করেছে আর কিছু অপপ্রচার করেছে। sheikh হাসিনার বিরুদ্ধে যদি আন্দোলন করে থাকে, যারা দেশে আছে, যারা রাজপথে আছে, যারা সংগ্রাম করছে, যারা রক্ত দিয়েছে, তারা করেছে। এরা করেছে এদের ভিউ ব্যবসা। সো এই ভিউ ব্যবসায়ীরা আশা করেছিল যে পাঁচ আগস্টের পরে এই যে প্যারিসে বসে আছে, যে আপনি যদি খেয়াল করেন ইতিহাস যদি জানেন, ইরানে যে বিপ্লব হয়েছিল, খোমেনি কিন্তু প্যারিস থেকে সেই বিপ্লব সংগঠিত করেছিল। হ্যাঁ, তো এই প্যারিস থেকে তখন তাকে প্লেন পাঠিয়ে নিয়ে আসা হলো, রাস্তায় রাজ্যে আসলো, একদম বাহাবা পেল। এরাও আশা করেছিল এই টোকাইগুলো তাদেরকে নিয়ে আসবে, তারা প্লেন পাঠিয়ে dr.yunus, এবং তারা এসে ঢাকা শহরে এসে ইয়ে করবে, সংবর্ধনা নেবে। কিন্তু dr.yunus এদেরকে পুছে না, এদেরকে তোয়াক্কা করে নাই। এদের একটা যে হতাশা, এই যে এই যে এদের তাদের দুঃখ, এই দুঃখ থেকে এরা ডক্টর ইউনূসকে বলে হটাও ইউনূস, আজকে বলে হটাও ইউনূস, কালকে বলে ইউনূস ভালো কাজ করছে, পরশু বলে আমরা যদি আপনাকে সাপোর্ট না করি তো কেউ করে না। তার মানে কি? তার মানে হচ্ছে একটা রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে আপনি যে প্রশ্নটা করলেন, নির্বাচনকে পিছিয়ে দেওয়া। আমরা সবাই আশা করছি যে Bangladesh যে অস্থিতিশীলতার মধ্যে যাচ্ছে, এটার একমাত্র সমাধান একটা নির্বাচিত সরকার, এবং যে যে তারিখ ডিক্লেয়ার করেছে আমরা সম্মিলিতভাবে চাই যে dr.yunus যাতে সফল হয় এবং নির্বাচনটা যাতে হয়। কিন্তু এরা সেটা দেবে না, কারণ এদের ভিউ ব্যবসা বন্ধ হয়ে যাবে। এরা যে বিদেশের এজেন্ট এবং বিদেশিদের থেকে অর্থ পায়, সেই বিদেশিদের কাছে তাদের জবাবদিহিতা রয়েছে। এই দেশ যদি অস্থিতিশীল হয়, এই দেশের প্রতিষ্ঠানগুলো যদি ধ্বংস হয়, ইনক্লুডিং এই ডিজিএফআই, ইনক্লুডিং পুলিশের যে এজেন্সিগুলো, সব একটার পর একটা যদি ধ্বংস হয়, তাহলে এরা উর্দু শান্ত হবে এবং Bangladesh একটা এমন একটা মেরুদণ্ডহীন রাষ্ট্র হবে যাতে আমরা ভারত, পাকিস্তান সহ আরও যারা আমেরিকা যারা যারা আছে তাদের তাবেদার রাষ্ট্রে পরিণত হই।
জি।